বাপের বাড়ির কথা শুনলে সত্যি সামনা পিছনা কোনো না ভাবিয়ে খালি মানে কতক্ষণে মনে হয় যে কতক্ষণে যাং আর কতক্ষণে যাং। আর এদি দেখো, যেই শুনছুং যে আজকে মোক বাপের বাড়ি যাবার লাগবে, অমনি আর কোনো কিছু চিন্তা ভাবনা না করি ব্যাগ গোছা একদম শুরু করি দিয়ে দিছুং। তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না যাওয়ার, তো হঠাৎ করে যখন মানে আর কি প্ল্যানটা হল, তো তোমাদের সঙ্গে ভাবলুম অল্প শেয়ার করুং। তো আর কোনো কিছু ইসে করে না করিয়ে মুই এদি ব্যাগ গোছা শুরু করে দিলুম যে মাত্র মানে কয়েকটা দিন থাকিম, বেশি দিন থাকিম না। আর এলা হয়তো মোর ভয়েসটা অল্প শুনতে অন্যরকম লাগে দিচ্ছে, আসলে সবে মাত্র ঘুম থেকে উঠলুম, ঘুম থেকে উঠিয়ে ভয়েস দেওয়া লাগছুং। আসলে সকালে খাওয়া দাওয়া করে ঘুমাছুং, তো ওটা পরে এলে তোমরা আপনিই বুঝে পাবেন মোর ভিডিওটা দেখলে। তো খুব একটা বেশি কিছু জামা কাপড় নিয়ে যাম না, মাত্র কয়েকদিনের প্ল্যান আছে। আর মা হঠাৎ করে ফোন করি কইল যে আয়, আসির লাগবে, তার জন্যেই, নয়তো যাওয়ারও কোনো কথা ছিল না। তো এই শাড়িটা নিলুম একটাই কারণে, কারণ এই শাড়িটা বাড়িত রাখি আসিম, যেহেতু এটা থেকে আর কোনো অনুষ্ঠান নাই আর সামনে সরস্বতী পুজো আছে, তো ভাবলুম এই শাড়িটা এবার বাড়ি যা রাখি আসলে পরের বার আর মোক নিয়ে যাওয়ার লাগবে না, তার জন্যই ওই শাড়িটা নেওয়া। আর দেখো, এই এত বড় ব্যাগটা যে মুই নিছুং, কাপড় কিন্তু মাত্র মুই খালি কয়েকটা নিছুং। তারপরে এই ব্যাগটা ইসে করার পর মোর মনে পড়ল যে এত বড় ব্যাগ নিয়ে যাওয়ার কি দরকার, মুই তো ওই পাশের যে ছোট ব্যাগটা আছে ওইটাই নিয়ে যাওয়ার পাং। মানে ভাবো, এই ব্যাগটা পুরোটা গোছে টোছে তারপর মনে পড়ছে। আর খুব একটা নিম না, মাত্র দুই একটা জামা কাপড়ের জন্যে। তারপরে যাই হোক, ওটাই মোর মাথার তখন ছিলই না যে এত বড় ব্যাগটা বেকার খালি গাড়ির, তার মধ্যে আবার লাইন গাড়ির যাওয়ার লাগবে। তো কিছু করার নেই, মানে কি কং। আর যেমনি শুনছুং বাপের বাড়ি যাবার অমনি আর রান্না বান্নাও কোনো কিছু করা হয়নি।
পুরো ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করে চাইছুং যে মোর বাপের মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আইসা কিন্তু এত ব্যস্ততার মধ্যে সেটা সম্ভব হয় নাই। তো মোর তো মানে দেখলেনি যে ব্যস্ত, হঠাৎ করি তার মধ্যে আসা, যদি আগে থেকে প্ল্যান করা থাকলে হয় তাহলে হয়তো তোমার সঙ্গে শেয়ার করি পারলুম হয়। তো হঠাৎ করি কইয়া ঠিক মতো আর রাস্তাতেও ভিডিও করি পাং নাই। আর দেখো, যে মুই মানে কোনোটা যাইম অমনি মোর মুখত গোটা উঠবেই। তো মুই ফাইনালি বাপের বাড়ি চলি যাচ্ছুং। আর দেখো, মুই ব্যাগ গোছাছুং একটা যে নিয়ে আসিম, পরে ঠিক করলাম যেহেতু দুই একটা বেশি কিছু জামা কাপড় নেং নাই আর থাকিমও মাত্র কয়েকটা দিন, তার জন্য দেখো মুই এই যে ছোটো ব্যাগটা পরে নিয়ে যাচ্ছুং। আর ওই বড় ব্যাগটা নিয়ে আসা হয়নি, মানে ওই যে বড় যে দেখা যাচ্ছে গোলাপিটা থেকে অল্প বড়, তো এটা নিয়ে যাচ্ছুং। তো চলো এলা মুই বাপের বাড়িত কী কী করং ওইলাই তোমার সঙ্গে শেয়ার করিম। আর একটা ঘুরি যাওয়ার কথা আছে, যেহেতু বাপের বাড়ি যাচ্ছুং আর বন্ধু বান্ধবী তো থাকবেই, বন্ধুর কথা বাদ দাও, বান্ধবী আর কি। তো ঘুরি যাওয়ার প্ল্যান আছে, জানো না কি হবে। তো সবে মাত্র আসলুম, আসিয়া জামাটা চেঞ্জ করলুম, আর মুখও ধোয়াং নাই, খালি মাত্র আসিয়ে। আর বাপের বাড়ি তো জানেনই, আসার পরেই মা একদম তাড়াহুড়া করে কয়, "খা, খা, খা।" তো খাওয়া দাওয়াটাও সারি নিলুম। আর এলা দেখা যাক কী করা যায়। তো চলো।
আর বাড়ি আইসার পরেই না মোর বাড়িত মনটা থাকেই না, সোজা জেঠুকারে বাড়ি আসলুং। আর আসি দেহং এটে না একটা দাদা মানে মাশরুমের আর কি ইসে করির লাগছে, কাজ করির লাগছে, মানে আর কি নিজেরই।
ভাবো, টাকায় টাকা।
মোর তো শ্বশুরবাড়ির ভিডিওগুলো দেখছেন যে সারাদিন মুই কাজকর্ম নিয়ে থাকং আর কি, ঘোরাফেরা। আর বাপের বাড়ি দেখাম যে সারাদিন মুই কেমন করে খালি ঘোরাফেরা করং, কোনো কাজকর্ম কিছু করং। বাপের বাড়ি এসছুং। আমার বাপের বাড়ি ওইটা রাস্তা, এটা মোর জেঠু ঘরের বাড়ি, আমার বাড়িটা তো ওই পাশে দেখলেন যখন আসছুং। উফ, কি রোদ, বাপরে বাপ, ছাদত যা রোদ। একজন ভিডিও করি লাগছে। তো ছাদত বেশিক্ষণ থাকা যাবে না, কারণ প্রচুর রোদ। সকাল টাইমটা রোদত ঠিক আছে, স্নান টান করি এসে রোদ তাপাও খুব সুন্দর। আর যে আমার বাড়িগুলো দেখা যাবার লাগছে। আর যে ছাদ। বাপের বাড়ি এসে কোনো কাজ করি লাগে না, খালি খাও দাও, ঘুমাও আর মোবাইল দেখো আর বেড়াও। আর শ্বশুর বাড়ির তো বাপরে বাপ, সকাল থেকেই একদম ডিউটি শুরু হয়, রাতে না ঘুমা পর্যন্ত কাজ করিবারই লাগে। আর বাপের বাড়ির কোনো কাজ করি লাগে না, খালি খাও আর বেড়াও। চলো এলা নিচ যাই, নিচের ইয়েটা তোমার সঙ্গে শেয়ার করি। মাশরুমের কাজ চলি ধরছে। উফ, মুই ক্লান্ত হয়ে গেলুম, তো নিচে চলে আসলুম। তারপরে আরো অনেক কিছু জিনিস মুই তোমার সঙ্গে শেয়ার করিম। আর মাশরুমটা দেখি ধরছেন যে বানের লাগছে, এইটা সবে মাত্র এইবার ফার্স্ট টাইম আর কি। তো কেমন যে হবে আর কি ফার্স্ট টাইম বানিয়ে, ওইটাও মুই তোমার সঙ্গে শেয়ার করিম যে ফার্স্ট টাইম বানিয়ে আসলে কিরকমটা হইল। তো চলো দেখতে থাকো, টাটা।
আর জেঠু ঘর কিন্তু এইবার ফার্স্ট টাইম মাশরুম করি লাগছে, তার জন্য যে দাদা ঘর মানে জেঠু ঘর কাউ কোনো কিছু আর কি জানে না এই ব্যাপারে, তার জন্য ওই দাদাটা আর কি মোক শিখি শিখি দিবার লাগছে যে এরকম ভাবে করে।
কি মাই, চাল ঢালিস? চাল ঢালিস? কি পিঠা খাওয়ার না কিসের? ভাত খাওয়া? আর পিঠার করছেন?
পিঠার না চাল কি আনছে? তোমার আনছে না?
কায় জান? উমার।
আর মুই ভাবছিলুম যে বিকালবেলা মুই ঘুরিত যাম মোর বান্ধবীগিলার সঙ্গে। আর দেখো এলা দুপুর টাইম, মোর যা ঘুম পাওয়ার লাগছে তোমারলাগ আর কি কং। আর মুই ঘোরাঘুরি বাদ দিয়ে দুপুরে ঘুমাছুং। আর ঘুম থাকি উঠতে উঠতে প্রায় 5টা বাজি গেছে। আর এখন 5টা মানেই তো সন্ধ্যা, আর ঘোরাফেরা কিচ্ছু হয় নাই গাইস। তো পরের দিন আশা করং ঘুরিত যাম, ওই ভিডিওটা তোমারলার সঙ্গে শেয়ার করিম। আজকের ভিডিওটা এটি থাকি, টাটা।